ডক্টর, কবেকার কথা আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু যখন আমার স্মৃতি ছিল না, আমি মোহনাদের বাড়িতে ছিলাম, তখন কোনো একদিন হয়তো বাড়িতেই আমি আর মোহনা ওয়াইন খেয়েছিলাম। ওয়াইন খাওয়ার পর কি হয়েছিল আমার ঠিক মনে নেই। মোহনা অনেক কিছুই বলেছে, কিন্তু ডক্টর অনেস্টলি আমার কিচ্ছু মনে নেই। I don't remember a thing.
ওই সময় আপনার অনেক ধরনের মেডিকেশন চলছিল স্মৃতি ফেরানোর জন্য, and at that point of time alcohol consumption is very dangerous. অনেক রকম রিয়াকশন হতে পারে, একটা ট্রান্সে চলে যায় মানুষ অনেক সময়, কী করছে মাথায় থাকে না, আবার পরে সেটা ভুলেও যায়। এটা হয়।
তাহলে ডক্টর এরকম হতে পারে, তাই তো?
হ্যাঁ, হতেই পারে। আর আপনারা সেই সময় দুজনেই একটা ইমোশনালি ভালনারেবল স্টেটে ছিলেন, এরকমটা হওয়া অস্বাভাবিক কিছু না। সেরকম জরুরি কিছু কি না হলে মনে করার দরকার নেই, হয়তো দেখবেন নিজে থেকে পরে মনে পড়ে গেছে।
মনে না করে যাওয়ার উপায় নেই ডক্টর, আমি এটা বড় ভুল করে ফেলেছি।
আপনি বোধহয় এখনও সবটা খুলে বলছেন না আমাকে আদ্রিত। প্লিজ, সবটা না জানলে কিন্তু কিছু হবে না, প্লিজ বলুন।
মোহনা বলছে সেরাতে ওয়াইন খাওয়ার পর নাকি we had an intimate moment, কিন্তু ডক্টর আমার অনেস্টলি কিছু মনে পড়ছে না। আমার সত্যি এ ব্যাপারে কিছু মনে নেই।
Hi. Mr. Adrit Roy has an appointment today with Dr. Som.
Let me check, ma'am. Yes ma'am, you may go.
আপনি বাড়ি যান, গিয়ে ঠান্ডা মাথায় ভাবুন। এখন এত স্ট্রেস নেবেন না, এখন স্ট্রেস নিলে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
Thank you doctor. এত বড় ভুল কি করে করে ফেললাম আমি? এই ভুলের মাসুল তো শুধু আমাকে নয়, শুভ, মোহনা সবাইকে দিতে হবে।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।